এই তো আমরা চলে আসলাম আমার আর একটা খালামণির বাসায়। কোথায়? বাড়ির সামনে বিশাল পেয়ারা গাছ, অনেক পেয়ারা হয়েছে। তোমার চোখ তো ভালোই, তুমি দেখে ফেললা। চলে আসলাম খালামণির বাসায়, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না আসতে। হাই হাই দাও, কেমন আছো?
হাই,
ভালো। তোমার দাঁত কই গেল? সামনে সামনেরটা কে নিল? সামনেরটা কে নিল? হ্যাঁ, কেউ না। ও, এই যে খালামণিদের বাসা। তোমাদের ম্যাওটা কই? মিম্মি বাইরে গেছে? হাই, তুমি কি খাচ্ছ বলো? এটা কি? পানি ফল? এটা পানি ফল না তো, এটা জামরুল ফল।
জাম
ও, এখান থেকে সুন্দর পুরো ক্ষেতের ইয়াটা দেখা যায়, ক্ষেতের একটা সুন্দর ভিউ আছে।
দেখা যায় ওই যে এদিক দিয়ে দরজা আছে।
আসো, হাই দাও, হাই দাও, হাই। এরমে আব্বু শুয়ে আছে। ও আঙ্কেল শুয়ে আছে। আচ্ছা আচ্ছা, বাইরে দেখাই আসো। এখান দিয়েও বের হওয়া যায়। ওয়াও, সুন্দর একটা ভিউ।
দেখা যায় ওই রাস্তা দেখা যায়,
হুম,
ওই রাস্তা মেলা সুন্দর ভিউ আছে।
এটা কি সরিষা ক্ষেত সুমাইয়া? এই যে, এটা কি সরিষা ক্ষেত দেখা যায়?
না,
এখন তো সর্ষের দিন না বাবা, এখন হলে যে ই লাগাইছে, কি যেন বলে, তিল।
তিল
তিল, ও তিলের।
সর্ষের ক্ষেত উঠে গেছে, তিল।
হুম, বাড়ির পিছনের বাগান।
তিল আবার আসবে।
ইস, কি পড়লো? বিশাল বড় একটা আম পড়লো এই মাত্র। উঠাও উঠাও সুমাইয়া, উঠাও তো।
মনে হয় পাখিতে খেয়ে ফেলছে আম।
এ রে ছি, কপাল ভালো না, পচা আম পড়ছে।
ছিল ওই যে মাথা দিছিলাম, হলে হলে মাথা পাচ্ছিলাম, মাথা ভেঙে ফেলেছে।
হুম,
রাজের বাদশা।
ওই জায়গায়
খুব ও হুম। এই যে আমাদের খালামণির পুকুর, নিজস্ব পুকুর, ভিতরে লেবু গাছও আছে।
এই তো নাকি আপু
লেবু হইছে না?
আগে এদিক দিয়ে আমার যাওয়া যেত, এখন
এই যে আন্টির লেবু গাছ, আন্টির বাগান। ভালোই তো লেবু, না কাগজি লেবু। হুম, ভালোই তো বড়। এখন কেউ গোসল করে এখানে? সুমাইয়া, চোখগুলা দেখি, বড় বড় করে তাকাও, বড় করে তাকাও। ওই যে চলে আসছে। আসো আসো। কোথায় গেছিলা? বাড়ি? কি জন্য? হ্যাঁ, দাঁতটা কে নিয়ে গেল রে? সর্বনাশটা কে করলো? জিমে। এই যে খালামণির বাসায় সবাই মুড়ি মাখা খাবে, তার জন্য রেডি করা হচ্ছে।
বাইরে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। নতুন জামাইকে মুড়ি মেখে খাওয়াবো, সর্ষের তেল দিয়ে মুড়ি মেখে খাওয়াবো জামাইকে।
বাইরে বৃষ্টি, ঘরে মুচমুচে মুড়ি খাওয়ানো হবে, ঝাল ঝাল মুচমুচে মুড়ি মাখাচ্ছে আমাদের খালামণি। খালো, এই যে আর এক খালামণি, তারা তারা গল্প করছে। আম্মি জান বসে আছে, তার দাঁতে ব্যথা।
মজা নিতে পারছে না। দুঃখের।
তুমি কি করছো? কি করছো? হাই। আসো পাপা, তোমার জন্য খালামণির হাতে স্পেশাল রং চা,
Thank you.
র চা। কেমন হয়েছে খেয়ে বলো? ভালো?
ভালো, একদম ঢাকার মতো।
একদম ঢাকার মতো। ঠিক আছে। খালামণি শুনছে তোমার ঠান্ডা লাগছে, সেজন্য রং চা বানিয়ে দিল।
ধন্যবাদ।
ধন্যবাদ। বসে খাও।